আমরা সকালবেলা আইছি, প্রধান লগে বইয়ে কথা টথা কইলাম, বলে প্রধান এদিকে ভাগ্য আছে, ঠিক আছে? বলে প্রধান আমরা এমন প্রধানের চাই না, বা এমন প্রধান দরকার নাই, আমরা নতুন করে প্রধান বানানো হোক। তার কারণে ছেলে মেয়ে ছোট বাচ্চারা টাচ্চারা সব মেয়ে লোক টেয়ে লোক লইয়া এনে বসানো হয়েছে, প্রধান আইব। তখন অব্দি প্রধান কোনো খোঁজ খবর নাই। তাহলে আমরা রাস্তাত বইছি, প্রধান এনে আয়োক, আয়া প্রধান ইস্তফা জমা দিয়ে যাক।
প্রথমে আপনারা কি করছিলেন?
প্রথম আমরা তালা দিছি পঞ্চায়েত।
আচ্ছা।
তালা দেওয়ার পরে তখন কোনো প্রধান মেম্বার কেউ আইছে না, ঠিক আছে? তখন আর ভিতর থেকে আর বাইর করে দিতাম, বাইর করে তালা দিতাম। তাহলে আমরা মানছি না, আমরা বলছি প্রধান আয়োক, প্রধান আয়োক কথা কোক, কি কয় না কোক। তখন অব্দি প্রধান আমরা খোঁজ নাই। তাহলে আমরা সকালবেলা কেউ খাইছে, কেউ খাইছে না, না খাইয়া মেয়ে লোক বউ বাচ্চা লইয়া বইয়া রইলাম, তখন অব্দি প্রধানের খবর নাই। আমরা ভোটের বেলা প্রধান আমাদের বাড়িতে যায়, মা মাসি ভাই বোন কই আসে এরা, তারা ভোট আদায় করে, ঠিক আছে? তখন ভোট দিয়ে আমরা জনগণের ভোট দিছে, দিয়ে পাস করাইছে প্রধানরে, ঠিক আছে? তাহলে প্রধান যদি জনগণের স্বার্থের লাগে কোনো চিন্তা ভাবনা না করে, তাহলে এমন প্রধানে আমাদের দরকার নাই। তার কারণে বাধ্যমূল্যে আমরা রাস্তাতে অবরোধ করছি।
কি নাম প্রধানের?
হ্যাঁ? শিখা বিশ্বাস। শিখা বিশ্বাস সরকার।
কোন পঞ্চায়েত এটা?
এটা মাইঙ্গা গ্রাম পঞ্চায়েত।